রঘুনাথগঞ্জ থানা একটা জায়গায় রেড করে সেখানে ফেক লটারি টিকিট তৈরি হচ্ছিল, সেখান থেকে ছজনকে অ্যারেস্ট করা হয়েছে। আর বিপুল পরিমাণে ফেক লটারি টিকিট আর কিছু টাকা পয়সা আন্ডার প্রপার ভিডিওগ্রাফিতে সিজ করা হয়েছে। তো তার সবাইকে, ছজনকে আজকে কোর্টে পাঠানো হয়েছিল। তার মধ্যে মেইন যে দুজন ছিল তাদেরকে 4 দিনের পুলিশ হেফাজত নেওয়া হয়েছে।
কি নাম তাদের?
নামটা হচ্ছে আরজু শেখ আর রাজ দাস।
বাড়ি?
বাড়ি রঘুনাথগঞ্জে।
ঠিক আছে। আর কি আছে?
এই তো প্রিলিমিনারি জাস্ট আছে, আমরা এখন কিছু বলতে পারছি না। তো আজকে পিসিতে নিয়ে আসা হচ্ছে, আবার ডিটেল জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে চাইবো যে আর কোথাও কোথাও এর কোনো নেক্সাস আছে কিনা।
এর আগে আমরা শুনেছিলাম ঝাড়খণ্ডের একটা র্যাকেট এখানে এসে টিকিট দিয়ে যায়, র্যাকেট চলে।
সবকটা কিন্তু আন্ডার ইনভেস্টিগেশনে আসবে। এখন এই মুহূর্তে আমরা কিছু বলতে পারছি না, জাস্ট ইনিশিয়াল স্টেজ আছে, আমরা সব ম্যাটারটাই খতিয়ে দেখব।
এখন অবধি যাদেরকে পাওয়া গিয়েছে তাদের এখানকারই বাসিন্দা।
এখানকারই বাসিন্দা, ওদের কাছ থেকে যেটা আগে বললাম যে প্রচুর মানে ফেক লটারি পাওয়া গেছে, সেগুলো সব
স্যার, সেকেন্দ্র অঞ্চলেও বেশি এই লটারি বেচা কেনা হয়েছে, অবৈধ লটারি।
এটা এনাদেরকে জিজ্ঞাসাবাদ করেই আমরা অনেক জিনিস হয়তো লিড পাবো। তো যে মুহূর্তে ডেভেলপমেন্ট হবে সেগুলো আপনাদেরকে জানানো হবে। কথা হয়েছে, ডিএসপি ট্রাফিক সাহেব পাশের জেলাতে কী হচ্ছে একটু খবর নিচ্ছেন, তারপরে আমরা জানাবো।
জঙ্গিপুর হসপিটালে আজকে এক
একটা ঘটনা ঘটেছে, এটা এফআইআর করা হয়েছে, যে লোকটা ইয়ে করেছে, মোলেস্ট করেছেন, তাকে অ্যারেস্ট করা হয়েছে।
কি নাম তার?
নামটা তো এই মুহূর্তে আমার কাছে নেই, অ্যারেস্ট করা হয়েছে।
সুতির একটি
সেটা আমি এই মুহূর্তে আমার কাছে কোনো খবর নেই, আসলে বলতে। ঠিক রঘুনাথগঞ্জ থানা একটা জায়গায় রেড করে সেখানে ফেক লটারি টিকিট তৈরি হচ্ছিল, সেখান থেকে ছজনকে অ্যারেস্ট করা হয়েছে। আর বিপুল পরিমাণে ফেক লটারি টিকিট আর কিছু টাকা পয়সা আন্ডার প্রপার ভিডিওগ্রাফিতে সিজ করা হয়েছে। তো তার সবাইকে, ছজনকে আজকে কোর্টে পাঠানো হয়েছিল। তার মধ্যে মেইন যে দুজন ছিল তাদেরকে 4 দিনের পুলিশ হেফাজত নেওয়া হয়েছে।
কি নাম তাদের?
নামটা হচ্ছে আরজু শেখ আর রাজ দাস।
বাড়ি?
বাড়ি রঘুনাথগঞ্জে।
ঠিক আছে। আর কি আছে?
এই তো প্রিলিমিনারি জাস্ট আছে, আমরা এখন কিছু বলতে পারছি না। তো আজকে পিসিতে নিয়ে আসা হচ্ছে, আবার ডিটেল জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে চাইবো যে আর কোথাও কোথাও এর কোনো নেক্সাস আছে কিনা।
এর আগে আমরা শুনেছিলাম ঝাড়খণ্ডের একটা র্যাকেট এখানে এসে টিকিট দিয়ে যায়, র্যাকেট চলে।
সবকটা কিন্তু আন্ডার ইনভেস্টিগেশনে আসবে। এখন এই মুহূর্তে আমরা কিছু বলতে পারছি না, জাস্ট ইনিশিয়াল স্টেজ আছে, আমরা সব ম্যাটারটাই খতিয়ে দেখব।
এখন অবধি যাদেরকে পাওয়া গিয়েছে তাদের এখানকারই বাসিন্দা।
এখানকারই বাসিন্দা, ওদের কাছ থেকে যেটা আগে বললাম যে প্রচুর মানে ফেক লটারি পাওয়া গেছে, সেগুলো সব
স্যার, সেকেন্দ্র অঞ্চলেও বেশি এই লটারি বেচা কেনা হয়েছে, অবৈধ লটারি।
এটা এনাদেরকে জিজ্ঞাসাবাদ করেই আমরা অনেক জিনিস হয়তো লিড পাবো। তো যে মুহূর্তে ডেভেলপমেন্ট হবে সেগুলো আপনাদেরকে জানানো হবে।
ওকে।